ফিউ টিং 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 টিং। কি হয়েছে? হ্যালো মিস্টার টম, আমার সাথে একটু হ্যান্ডশেক করেন। মিস্টার টং টং টং, এই হ্যান্ডশেক হ্যান্ডশেক। তুমি আমাকে কামড় দিচ্ছ কেন? এই ছেলে, এই ছেলে, কামড় দিচ্ছ কেন? এসব কি, এসব কি? এত আদর করি তুমি কামড় দাও, পচা ছেলে। যা, ধরো ধরো, হাতটা ধরো, হাতটা ধরো। এই তো, কি হইল, কি হইল? এত লুটুপুটু কেন? লুটুপুটু, এই লুটুপুটু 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 লুটুপুটু, ওমা ওমা, লুটুপুটু লুটুপুটু লুটুপুটু।